এইমাত্র আমরা হেলিকপ্টার থেকে ল্যান্ড করলাম। এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অ্যামেজিং জঙ্গল।
আরে ভাই, এটা কি কইতেছেন? এটা তো অ্যামেজিং জঙ্গল না, এটা হলো অ্যামাজন জঙ্গল।
এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে, আমাদেরকে সাবধানে থাকতে হবে, না হলে যে কোনো দিক থেকে আমাদেরকে আক্রমণ করতে পারে।
এই জঙ্গলে সবচেয়ে বেশি মারাত্মক ক্ষতিকর জিনিস হচ্ছে স্নেক।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্নেক হিল কিন্তু এই জঙ্গলে অবস্থিত, তাই আমাদেরকে সাবধানে বেরোতে হবে। প্রথমে আমাদেরকে এই উঁচু পাহাড়ের রাস্তা বের করতে হবে, তারপর খাবার সংগ্রহ করতে হবে,
তারপর আমাদেরকে একটা বাঘ মারতে হবে, সেটাই হবে আমাদের দুপুরের খাবার। আমরা কিন্তু হাঁপিয়ে গেছি, আমাদেরকে এই চূড়ায় উঠতে হলে আমাদেরকে রসা পদ্ধতি ব্যবহার করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমরা রসা ছাড়া কিছুতেই উঠতে পারবো না।
দাঁড়ান ভাই, জীবনের এত ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। আমি গিয়ে রসাটা গাছে বেঁধে দিয়ে আসছি। যদিও আমি পাহাড়ের চূড়ায় উঠে পড়েছি, তবুও আমাকে আরিফ ভাইয়ের জন্য আবার নিচে যেতে হচ্ছে।
আমার সহকারী কিন্তু একেবারে বোকা প্রকৃতির, তিনি পাহাড়ের চূড়ায় উঠে পড়েছিল, তবুও তিনি নিচে চলে যাচ্ছে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ মাচ্চা সাপ থাকে, এইখানে কিন্তু বুকুরের কোনো খাওয়া নেই। হ্যাঁ, এই তো একটা গর্ত পেয়ে গেছি, এই গর্তে কি আছে দেখবো এখন আমরা।
ওয়াও, ও মাই গড, মাস্টার স্নেক!
তুমি শান্ত হও, ভয় পেও না, এটাকে আমি ধরবো।
এটা আমার কাছে কোনো ব্যাপারই না।
দেখো এটা কিভাবে ধরি। ও মাই গড, কত বড়! এটাকে ব্যাগে রাখো, কারণ আমরা এটা এখন খাবো না, দুপুরে হাতি দিয়ে লাঞ্চ করব।
আমার কিন্তু খুব ক্ষুধা লাগছে, এখান থেকে আমি কি একটু প্রোটিন খাবো?
না, এটা তুমি খেতে পারবা না, এটা খেলে তোমার রুচি নষ্ট হয়ে যাবে, তুমি হাতি খেতে পারবা না, এটাকে এখন ব্যাগে রাখো। আসো। ও মাই গড, এটা কি? আমার মনে হচ্ছে হাতির নেতা।
যেহেতু হাতির নেদা এখানে আছে, আমার মনে হয় একটু সামনে গিয়ে হাতি পাওয়া যাবে।
এই হাতিগুলো এখান দিয়ে কিভাবে চলাচল করে, এটা তো অনেক খারাপ। এই পাথরটা সারলাম, দেখো কি অবস্থা। রাকিব দেখো দেখো,
আমাদের এখান থেকে নামাটা খুবই জরুরি, কারণ আমরা অনেক ক্ষুধার্ত, আমাদেরকে একটা হাতি শিকার করতে হবে।
আমরা অনেক পরিশ্রম করেছি, আমরা অনেক ক্ষুধার্ত হয়ে গেছি।
আমরা কিন্তু এখনো হাতির দেখা পাই নাই, আমাদেরকে কিছু একটা খেতেই হবে।
ওয়াও, কি এক অদ্ভুত ফল, এটা আমাদেরকে খেতেই হবে, কেননা আমরা খুবই ক্ষুধার্ত।
জানি না এটা খেতে কেমন লাগবে, তবুও আমাদেরকে এটা খেতে হবে, কারণ আমাদের এই জঙ্গলে টিকে থাকাটা অনেক জরুরি। ওয়াও, কি বাজে দুর্গন্ধ, যত কিছু হোক আমাদেরকে এটা খেতে হবে।
এই ফলটা খেতে খুব জঘন্য, তবু আমাদেরকে খেতে হচ্ছে বেঁচে থাকার জন্য।
এই ফলটা খুবই শুকনো ছিল, যার ফলে গলায় আটকে পড়েছে। আমাদেরকে পানি খুঁজতেই হবে। চলো রাকিব, আমরা এখন পানি খুঁজতে যাই। ও মাই গড, পানি পেয়ে গেছি আমরা। এই পানি খুবই জঘন্য, বেঁচে থাকার জন্য আমাদেরকে খেতেই হবে।
এই পানিটা খুব নোনতা, তবু আমাদেরকে খেতেই হচ্ছে।
আমাদের পানি খাওয়া হয়ে গেছে, চলো সামনে এখন এগিয়ে যাই।
ও মাই গড, আমার মনে হয় এই ঝোপের নিচে একটা বাঘ আছে।
ওয়াও, এটাকে আমরা এখন শিকার করব। ওয়াও, এটা বাঘ নয়, এটা এক অদ্ভুত প্রাণী, মাঝে মাঝে নীরব থাকে।
এই মেয়ে কি বলতেছেন, কিসের? আমি তো এখানে হাগু করতে আইছি।
ওয়াও রাকিব, তুমি দেখছো এই অদ্ভুত প্রাণীটা কথা বলতে পারে। রাকিব চলো এখান থেকে কেটে পড়া যাক, না হলে এই অদ্ভুত প্রাণীটা আমাদেরকে যখন তখন আক্রমণ করতে পারে।
ওকে ভাই, চলো সামনে এগিয়ে যাই। ওয়াও, আমরা রাস্তা পেয়ে গেছি, চলো এখন আমরা এই ভয়ঙ্কর নদীটার কাছে যাব।
হ্যাঁ, আমরা এই রাস্তা দিয়ে টেট্টা কুমিরের নদীটা বের করব। এই সেই ভয়ঙ্কর নদী যেখানে টেট্টা কুমির থাকে। যে করেই হোক এই টেট্টা কুমিরকে বসে এনে আমাদেরকে ওই পারে যেতে হবে। এই টেট্টা কুমির,
ওহো হো, কারা রে এগুলা বাড়ি মাইরা পাচাটারে ফাটাই দিল।
আমার মনে হয় আমাদের এই মিশনটা সাকসেস হবে না, কারণ এই টেট্টা কুমিরটা খুব খেপে গিয়েছে।
ওয়াও, আমার মনে হয় এই টেট্টা কুমিরটা কাঁদে। এই আমাজন জঙ্গলে সমস্ত প্রাণী কথা বলতে পারে।
চলে আসবে। অবিশ্বাস্য হলে এটাই সত্য। চলো আমরা চলে যাই।